আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পুঁই শাকের ফল ভাজির রেসিপি। তো আমার পুঁই শাকের যে মাচা, সেখান থেকে আমি কিছু ফল নিব। প্রতিদিন আপনাদেরকে দেখাই, কিন্তু আজকে নিব এবং এটা ভাজি করব। তো এটা কিভাবে ভাজি করব সে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবেন, আপনাদের খুবই ভালো লাগবে। নিজের পুঁই শাকের মাচা থেকে মানে পুঁইশাকের ফল তুলে নেওয়া এবং রান্না করে খাওয়া, এটা কিন্তু খুবই মজার বা খুবই টেস্ট লাগবে খেতে।
ফল মানে শুদ্ধ। তো আমি কিছু ছিঁড়ে নিয়ে আসছি রান্না করার জন্য। হচ্ছে বীজ সংরক্ষণ করব, এগুলো নিচে ছিল পেকে গেছে, এগুলো বীজ হিসাবে ব্যবহার করব। আর এটা হচ্ছে খাওয়ার জন্য। তো শুধুমাত্র বীজ রান্না করলে একটু কেমন লাগে, এর সঙ্গে আমি কয়েকটা শাক অ্যাড করে দেবো, পুঁই শাক।
কাঁচামরিচ কুচি, রসুন কুচি, কিছু কাঁচা ঝাল। আমি এটাকে ব্রাউন করে নিব। পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল ব্রাউন কালার মতো হয়ে আসছে। আমি এর ভিতর দেবো যে পুঁই ফলটা বেছে রেখেছি এটা। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আমি এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দিব।
আচ্ছা, আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, এটা আগে দেওয়ার দরকার ছিল। আর নামমাত্র একটু হলুদ দিচ্ছি, কারণ এর ভিতরে আলু দিয়েছি, আর যেহেতু আলু আর ফল আছে এই জন্য কিন্তু আমি তেজপাতাটা দিচ্ছি, তাহলে ফ্লেভারটা খুবই ভালো লাগবে এর সঙ্গে। আমি নিয়ে এটাকে মিশিয়ে দেব। তো আমার পুঁই শাকের ফল ভাজা কিন্তু রেডি। আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে এটাকে নেড়ে নামিয়ে নিব। আর ধনিয়া পাতা লাস্ট মোমেন্টে দেওয়ার জন্য এর ঘ্রাণটা খুবই সুন্দর আসবে। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পায়ে দিয়ে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। আসলে এটা থেকে কুয়াশা মতো আসছে তো ভালো করে বোঝা যাচ্ছে না। আমি এটাকে নামিয়ে নেব। তো প্রিয় দর্শক, দেখতে পেলেন আমি কত সহজে এবং খুব কম সময়ের মধ্যে পুঁই শাকের ফল ভাজি করে ফেললাম। আর এভাবে পুঁই শাকের ফল ভাজি করলে খেতে কিন্তু দারুণ লাগে। তো আমার তো ভাজা হয়ে গেছে, আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। আপনাদের শুধু প্রতিদিন পুঁই শাকের ফল দেখাই বা পুঁই শাকের বাগান দেখাই, পুঁই শাকের যে মাচা সেটা দেখাই। তো আজ আমি ফলগুলো ছিঁড়ে নিয়ে আসলাম এবং এর সঙ্গে একটা আলু দিয়েছি, কয়েকটা পাতা দিয়েছি, সব কিছু মিলে যে আমি করলাম। অবশ্যই আপনাদের ভালো লেগেছে। আর যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ আর কথা বাড়াচ্ছি না, নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের সামনে। সে অপেক্ষায় সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ। দেখতে পাচ্ছেন মটরশুঁটি শাক। এই শীতকালে মটরশুঁটি শাক আমার খুবই একটা ফেভারিট আর কি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ থাকবে মটরশুঁটি শাক আমি কীভাবে ভাজি করি বা রান্না করি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। গ্রাম বাংলার এই মটরশুঁটি শাকটা খুবই পছন্দের একটা শাক এবং আমার তো বিশেষ করে খুবই ভালো লাগে। তা আমি কিভাবে রান্না করব সেই প্রসেসটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আমি মটরশুঁটি শাকগুলো আগে থেকে ধুয়ে এবং এই যে কুচি কুচি করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন এটা আমাদের জমির শাক। তারপরে এই শাকটা যে ভাজি করব এটা টেস্ট আরও বাড়ার জন্য এখানে আমি দিয়েছি পেঁয়াজ পাতা, এখানে আমি দিয়েছি কিছু শিম, শিম কুচি করে দিয়েছি। শিমটা খেতে মিষ্টি লাগে, পেঁয়াজ পাতাও মিষ্টি লাগে। আমি যে মটরশুঁটি শাকের সঙ্গে এগুলো অ্যাড করি, মটরশুঁটি শাকটা খেতে খুবই অন্যরকমের লাগবে, খুবই ভালো লাগবে। তো পেঁয়াজ পাতা জানেন যে আমার বাড়ির, শিমও আমার বাড়ির, এবং মটরশুঁটির যে শাক এটাও কিন্তু আমার বাড়ির, আমার জমির। এবং পেঁয়াজ রসুন আমি যা যা ইউজ করব, সরিষার তেল, সব কিছু আমার বাড়ির। সব থেকে মজার বিষয় হচ্ছে আজকের যে রেসিপিটা কোনো কিছু আসলে লবণ ছাড়া, বাইরের নয়। তো আমি কিভাবে আমার এই শাক রান্নার রেসিপিটা শেয়ার করি আপনাদের সঙ্গে, আশা করি পুরো ভিডিওটা জুড়ে সঙ্গে থাকবেন এবং খুবই ভালো লাগবে।
তো রান্নার কাজে চলে যাচ্ছি। আমি সামান্য একটু পানি নিয়েছি, এই পানির ভিতরে আমি দিয়ে দেব মরিচ বা কাঁচা ঝাল এবং পেঁয়াজ কুচি। তারপরে আমি দিয়ে দেব মটরশুঁটি শাক কুচি। দিয়ে দেবো শিম যে কুচি করে রেখেছিলাম এবং পেঁয়াজ পাতা। দিয়ে দেবো প্রয়োজন মতো লবণ। শাকে খুব বেশি লবণ দিব না, পরে যদি লাগে তাহলে আবার দিব। শাক কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে এটাকে ফোড়ন বা বাগারে দিয়ে দিব অথবা তেলে দিয়ে দিব, যে যে নামে আসলে বলে থাকেন। কড়াই গরম হয়ে গেছে, আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ ছিঁড়ে বা ভেঙে। দিয়ে দিচ্ছি রসুন এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজ এবং রসুন ব্রাউন কালার হয়ে আসছে, আমি শাকটা দিয়ে দিচ্ছি। আর একটু লবণ লাগবে, লবণটা কম হয়েছে। এবং সবশেষে দিয়ে দিচ্ছি আমি কিছুটা ধনিয়া পাতা। আমি যদি এখন এই শাকের মধ্যে ধনিয়া পাতা দিই তাহলে কিন্তু এর ফ্লেভারটা শাকের সঙ্গে থাকবে এবং খেতে খুবই ভালো লাগবে। আমি ভালো করে নেড়ে এটা মিশিয়ে নিচ্ছি।
আমি মটরশুঁটির শাক ভাজিটা আমি সার্ভ করে দিচ্ছি।
আমি যে ফোড়ন দিয়েছিলাম বা বাগার, তো সেখান থেকে আমি সামান্য একটু পেঁয়াজ ব্রেস্তা বা একটু শুকনো মরিচ তুলে রেখেছিলাম জাস্ট এর উপরে একটু শো করার জন্য। তো হয়ে গেল মজাদার মটরশুঁটি শাক ভাজি। এতটাই টেস্ট হয়েছে, মনে হচ্ছে বিকল্প কোনো শাক নেই, বিলিভ নেই এর ভিতরে। তো এখন শীতের সিজন, মটরশুঁটি শাক তো অহরহ আছে, আপনারা অবশ্যই এরকম করে খাবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। আর যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ আর কথা বাড়াচ্ছি না, নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে, সে অপেক্ষায় আজকের মতো সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।